নমস্কার বন্ধুরা, Bapi Sangita Vlogs পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সোজা মাঠে চলে এসেছি, মাঠের থেকে ভিডিওটা শুরু করলাম।
এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ধান ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে দুই পাশেই কিন্তু ধান, তার মাঝখানে আল দিয়ে আমি হেঁটে যাচ্ছি।
সবাই তো জানো ধান গাছের পাতা আর ধানগুলো কিন্তু একটু ধারালো টাইপের হয়, তাই ধান গাছ তোমার হাতে পায়ে যেখানেই লাগুক না কেন একটু হলেও কিন্তু চুলকাবে।
দেখো, যেহেতু আমরা চাষি মানুষ, তাই ধান কিন্তু আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ ফসল। তাই আমাদের যদি একটু গায়ে হাত পা একটু চুলকায়ও না, সেটাও কিন্তু আমাদেরকে একটু ম্যানেজ করে নিতে হবে।
ওই যে বললাম আমরা কিন্তু চাষি, তাই আমাদের কাছে কিন্তু ধানই লক্ষ্মী। তাই আমরা চেষ্টা করি যে আমাদের এই লক্ষ্মীকে কিভাবে সযত্নে বাড়ি নিয়ে যেতে পারি।
এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমাদের ধানের জমিতে চলে এসেছি।
আমাদের এই ধানের জমির পাশে একটা তাল গাছ আছে। তাল গাছটার দিকে তাকাতেই দেখলাম কি সুন্দর বাবুই পাখিতে বাসা বেঁধেছে। দৃশ্যটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। একটা গাছের মধ্যে অনেকগুলো কিন্তু বাবুই পাখির বাসা ছিল, আর পাখিগুলো কিন্তু বাসার মধ্যে ঢুকছিল আর বেরোচ্ছিল। পাখিগুলোর এই কিচিরমিচিরগুলো শুনতেও কিন্তু খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। চলো এবার আমি মাঠে যে কাজে এসেছি সেই কাজটা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ ধানের বোঝা বাঁধা হয়ে গেছে। ধানগুলো কিন্তু আমরা গোছানোর জন্য সবাই মিলে মাঠে এসেছিলাম। ধান যেহেতু কাটার পরে পুরো মাঠে বিছানো থাকে, বিচুলিটা শুকিয়ে গেলে কিন্তু তারপরে একটা একটা করে আটি বাঁধতে হয়। এই যে আমি আটিগুলো নিয়ে কিন্তু এক জায়গায় জড়ো করছি, তারপর বোঝা বেঁধে বাড়ি নিয়ে যাওয়া হবে। এই যে ধানগুলো কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। এদিকে দেখো আমরা কিন্তু সপরিবারে মাঠে চলে এসেছি। জানো তো ধান যতক্ষণ মাঠে থাকবে ততক্ষণ কিন্তু আমাদের মাথার মধ্যে একটা চিন্তা থেকেই যায়। মেঘ বৃষ্টির কথা তো আর বলা যায় না, সে যখন তখন কিন্তু চলে আসতেই পারে। তাই ধান যতক্ষণ না আমরা বাড়িতে তুলতে পারছি ততক্ষণ কিন্তু আমরা নিশ্চিন্ত হতে পারি না। আর এই বছর যেহেতু কোনো বৃষ্টি নেই, তাই কিন্তু কম বেশি সবার ধানেরই রং খুব সুন্দর হয়েছে। অন্য অন্য বছরে মেঘ বৃষ্টির জন্য খুবই তাড়াহুড়ো বেঁধে যায়। ধরো খেতে বসেছি, এদিকে খুব মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে, তখন কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া বন্ধ করে তাড়াহুড়ো করে মাঠে চলে আসে।
ধানগুলো যাতে না ভেজে সবাই হাতে হাতে গোছানোর জন্য। এই বছর কিন্তু সেগুলো কিছুই ঘটেনি। তবুও ওই যে বললাম মেঘ বৃষ্টির কথা তো আর বলা যায় না, যতক্ষণ না ধান বাড়িতে পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা নিশ্চিন্ত হতে পারি।
ওই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট ছেলেটাও কিন্তু বাকি নেই। ওর দাদানকে ধান নিতে দেখে ও কিন্তু খুব বায়না করছিল, আমাকেও কটা ধান দাও, আমিও নিয়ে যাব। ও কিন্তু ধানগুলো নিয়ে যেতে পারবে না, তবুও দেখো ও দাদানকে দেখে ও কিন্তু চেষ্টা করছে ধানগুলো নিয়ে যাওয়ার জন্য। আর আমার ছেলেটা না এইরকমই, আমরা যে কোনো কাজেই যাই ও কিন্তু সব কাজে একটু আগ্রহী থাকে আমাদের সঙ্গে করার জন্য।
আমাদের গ্রামে কিন্তু বেশিরভাগ মানুষেরই ধান কাটা হয়ে গেছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ জমিগুলো, এগুলোতে সবই ধান লাগানো ছিল। এবার যেহেতু মেঘ বৃষ্টি আমাদের কিন্তু অনেকটা সময় দিয়েছে ধান গোছানোর জন্য, তাই কিন্তু সবাই তাড়াতাড়ি করে ধানগুলো গুছিয়েও নিয়েছে।
আমার ধান গোছানোর কাজ হয়ে গেছে। তা পাশে একটা বাওর আছে, বাওরে নাকি অনেক পদ্ম ফুল, তো সেখানে এখন নিয়ে যাচ্ছে আমাদেরকে, যে দেখি পদ্ম ফুল এখানে পাই কিনা, দেখা যাক।
তো এই যে এখন হাঁটতে হাঁটতে কিন্তু আমরা বাওরের ধারে চলে এসেছি। আর বাওরের ধারে এসে দেখি বাওরে সত্যি অনেক পদ্ম ফুল ছিল। আর পদ্ম ফুলগুলো দেখেই কিন্তু আমার মনটা ছটফট করছিল কখন আমি পদ্ম ফুলগুলো নেব। সামনে যেহেতু অনেকটা কাদা ছিল তাই কিন্তু আর সামনের দিকে আমি আগাতে পারিনি, তাই দূর থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখতে পাচ্ছ পদ্ম ফুল আনার জন্য কিন্তু নেমে গেছে। ওই যে আমার জন্য বেশ কয়টা পদ্ম ফুল কিন্তু তুলে নিয়ে এসছে। এই বাওরটায় না জলের থেকে বেশি কাদাই ছিল, তাই জন্য হেঁটে আসতে বেশ সমস্যা হচ্ছিল।
এই যে দেখো, ফাইনালি আমার হাতে চলে এসেছে পদ্ম ফুল। আর এতগুলো পদ্ম ফুল এই ফার্স্ট আমি একসঙ্গে ধরলাম। দেখেছো কি সুন্দর পদ্ম ফুলগুলো, আর দুই একটা পদ্ম ফুল কিন্তু বেশ বড় বড়ও ছিল।
এই যে পদ্ম ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি এখন বাড়িতে নিয়ে গিয়ে সাজিয়ে রাখবো। তো চলো, আমার পদ্ম ফুল নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাওয়া যাক।
আমি কিন্তু এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি একটা গাছে আমাদের দুটো পেঁপে পেকে একদম হলুদ হয়ে রয়েছে। সেই পেঁপে দুটো কিন্তু এখন পেরে নিলাম। আর তোমরা বলো তো, তোমরা কে কে এরকম পাকা পেঁপে খেতে ভালোবাসো? আমাদের বাড়িতে না এরকম পাকা পেঁপে খেতে কিন্তু সবাই ভালোবাসে। এই যে দেখতে পাচ্ছ এনারা দুইজন, এইটা কিন্তু আমার মেজো ননদ আর মেজো ননদের ছেলে। এনারা এখন বাড়ি চলে যাবে, তাই কিন্তু ওনাদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর দিদিরা এসছে কিন্তু 2-3 দিন হয়ে গেছে, তো তোমাদেরকে আমি দেখাতে পারি। আমার এই ভাগ্নেটা কিন্তু 4 বছর পর মামা বাড়িতে এসেছে।
যেহেতু ও কাজের সূত্রে বাইরে থাকে, তাই কিন্তু এখন আর মামা বাড়িতে আসা হয় না।
ওদের এখন গাড়িও চলে এসেছে, ওরা এখন বেরিয়ে যাচ্ছে।
এই দেখো, আমি যে পদ্ম ফুলগুলো মাঠের থেকে এনেছিলাম সেইগুলো আমি জলের মধ্যে করে রেখে দিয়েছি।
আর ফুলগুলো কি দেখে মনে হচ্ছে অল্প অল্প করে ফুটছে।
এই যে বাটিতে মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো কিন্তু আমার বীর আর বীরের বাবা গিয়ে মাছগুলো ধরে নিয়ে এসেছে। বীর কিন্তু এই মাছগুলো দিয়ে খেলা করবে, তাই জন্য।
আমার হাতে এগুলো কি বলো তো, আমার ওই যে ভাগ্নে এসেছিলো, ওই ভাগ্নে কিন্তু বাইরের থেকে এগুলো নিয়ে এসেছে। এগুলো কিন্তু কাজু বাদাম, এগুলো কিন্তু পুরো গোটা কাজু বাদাম। এই যে দেখো, আমার একটা পদ্ম কিন্তু কত সুন্দর ফুটেছে, আর বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু সব পাপড়ি ঝরে পড়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।